নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো আইএসএল এর ক্লাব পাঞ্জাব এফসিকে নিয়ে। পাঞ্জাব এফসিকে নিয়ে যে বড় খবরটা জানতে পাওয়া যাচ্ছে যে, তো পাঞ্জাব এফসির যে লোগোটা এতদিন ধরে তোমরা আইএসএলে দেখে আসছিলে সেই লোগোটা আর তোমরা দেখতে পাবে না, কারণ পাঞ্জাব এফসি তারা নতুন মরশুমের জন্য নতুন লোগো আনতে চলেছে। তো পাঞ্জাব এফসি তারা এই মরশুম থেকে এই নতুন লোগোটা তারা আনতে চলেছে তাদের দলের জন্য। এটাই হচ্ছে পাঞ্জাব এফসির নতুন লোগো। তো এই মরশুম থেকে পাঞ্জাব এফসি এই নতুন লোগোটা আনতে চলেছে। তো কোন লোগোটা বেস্ট তোমাদের কি মনে হচ্ছে? পাঞ্জাব এফসির আগে যে লোগোটা ছিল সেটা না এখন যে নতুন লোগোটা আনতে চলেছে এইটা? তো কোন লোগোটা তোমাদের বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পাঞ্জাব এফসিকে নিয়ে এই আপডেটটাই ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে যে ডায়মন্ড হারবার এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে নাইজেরিয়ান দেশের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার আফোলবি। এই বিদেশি প্লেয়ারটিকে ডায়মন্ড হারবার এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে, ডিলটা ডান হয়ে গেছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে আমরা যদি কথা বলি, প্লেয়ারটি হচ্ছে ছাব্বিশ বছর বয়সী নাইজেরিয়ান দেশের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট এইট করোড় এবং এই আফোলবি তার মালয়েশিয়ার মতো লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে। তো মোটামুটি অ্যাভারেজ টাইপের প্লেয়ার, কিন্তু ডায়মন্ড হারবার এফসির জন্য বেশ একটা ভালো সাইনিং এটুকু বলা যেতে পারে। ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে এই আপডেটটাই ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো মোহনবাগানকে নিয়ে। এমবিএফটির তরফ থেকে মোহনবাগানকে নিয়ে বেশ বড় একটা আপডেট জানানো হয়েছে। তো তাদের তরফ থেকে যে খবরটা জানানো হয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এখনও দুজন ভারতীয় প্লেয়ারকে তাদের দলে সাইন করাবে এবং তাদের সঙ্গে অলরেডি প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এইরকমই একটা আপডেট এমবিএফটি তরফ থেকে জানানো হয়েছে মোহনবাগানকে নিয়ে।
এরপর ব্যাপার হলো এটাই যে প্লেয়ারগুলি কারা এবং কোন দলের প্লেয়ার সেরকম কিছু এখনও পর্যন্ত জানতে পাওয়া যায়নি। পরবর্তীকালে যদি জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো এমবিএফটির তরফ থেকে মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাই জানানো হচ্ছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী আপডেটে যাওয়ার আগেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সব আপডেট সব সময় সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই রাখতে পারো। এরপর কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি সমর্থকদের জন্য খুবই একটা খারাপ খবর, যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসির সিএফএল লিগে খেলা প্লেয়ার আমান জেসিনকে কলকাতা লিগের আগামী ম্যাচে পাবে না ইস্টবেঙ্গল এফসি দল। এছাড়াও সায়ন ব্যানার্জিকে নিয়েও একটা বেশ বড় সংশয় তৈরি হচ্ছে। যে বড় খবরটা জানতে পাওয়া যাচ্ছে যে জেসিন বড় ম্যাচে মানে ডার্বিতে চোট পাওয়ার জন্য তিনি দশ বারো দিন মাঠের বাইরে থাকবেন। এছাড়াও আমান তিনিও বড় ম্যাচে লাল কার্ড দেখার জন্য তিনি আগামী ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। এছাড়াও সায়ন ব্যানার্জির পায়ের তলায় ব্যথা রয়েছে, ফুলে গিয়েছে অনেকটাই, এখন ফোলা কমলেও ব্যথা রয়েছে, তাকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো সায়ন ব্যানার্জি তিনি মেডিকেল টিমের পর্যবেক্ষণে রয়েছেন, তো তার খেলা নিয়েও একটা বেশ বড় সংশয় তৈরি হচ্ছে। তো তিনি খেলতেও পারেন আবার নাও পারেন, এইরকমই আপডেট সায়ন ব্যানার্জিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। সিএফএল লিগের পরবর্তী ম্যাচে ইস্টবেঙ্গল এফসি দলকে একটু হলেও সমস্যায় পড়তে হবে। তো ইস্টবেঙ্গলকে নিয়ে এই আপডেটটাই ছিল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো, সিএফএল এর ডার্বি ম্যাচ জিতে ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার সায়ন ব্যানার্জি তিনি বেশ বড় একটা মন্তব্য করেছেন মোহনবাগানের বিদেশি প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো সায়ন ব্যানার্জি তিনি বলেছেন যে মানে একজন সাংবাদিক তিনি প্রশ্ন করেন সায়ন ব্যানার্জিকে, তিনি প্রশ্ন করেন যে সিনিয়র দলের ডার্বিতে দিমিত্রি পেত্রাতোসের মুখোমুখি হলে কি করবেন? একজন সাংবাদিক তিনি সায়ন ব্যানার্জিকে এই প্রশ্নটা করেন। তো সেই প্রশ্নের উত্তরে সায়ন ব্যানার্জি তিনি বলেন যে দিমিত্রি সেদিন আমাকে ওভাবে ধাক্কা মারবে আমি ভাবতে পারিনি। তো ধাক্কা মারার কথাটা আশা করি তোমাদের সকলেরই মনে আছে। এছাড়াও সায়ন ব্যানার্জি তিনি বলেন যে এছাড়াও সেদিন আমি তো কিছু করিনি ওকে, ফলে ধাক্কা মারার কোনো কারণও ছিল না, তবে ফের মুখোমুখি হলে আমি ওর সঙ্গে ধাক্কাধাক্কি করব না, আমি ওকে স্কিলে হারাতে চাই। তো তোমাদের কি মনে হচ্ছে সায়ন ব্যানার্জি তিনি আইএসএলে যদি আবারও সুযোগ পায় তিনি কি দিমিত্রি পেত্রাতোসকে স্কিলে হারাতে পারবে? তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।